এই জন্য মোদিকে বলি, ও মোদি, অত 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 লাফালাফি করো না, তোমার গদি আল্লাহ ছিনিয়ে নিবে, ঠিক কিনা বলে? আর মোদির উত্তরসূরি যারা এই পৃথিবীতে আসে তারাও হুঁশিয়ার হয়ে যাও, যাদের কারণে তোমরা গদি রক্ষা করতে চাও তাদেরও এরকম পরিণাম আল্লাহ করে দিবে, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, বাংলাদেশের সমস্ত আলেম ওলামা এবং তাওহীদবাদী মুসলমানেরা সকলেই সরকারকে নিবেদন করেছেন, আমাদের প্রাণের নেতা শেখ মুজিবুরের জন্মদিনে মুজিব বর্ষে আমরা মোদিকে দেখতে চাই না, চাই না, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, যেই কুলাঙ্গার মুসলমানদেরকে হত্যা করতে পারে, যেই কুলাঙ্গার আমাদের মসজিদে আগুন জ্বালাতে পারে, সেই কুলাঙ্গারকে বাংলার তাওহীদি জনতারা এদেশে বারণ করেছে আসতে, ঠিক কিনা বলে? আমরা তাকে দেখতে চাই না। আমার বন্ধুগণ, আমরা বলতে চাই, বাবরি মসজিদ ভেঙে দিয়েছে, ঠিক কিনা? বাবরি মসজিদ নিয়ে আজ তামসা শুরু করেছে এই মোদি। 550 বছরের ঐতিহ্য মুসলমানদের বাবরি জনগোষ্ঠী, মুসলিম মিল্লাত যেই বাবরি মসজিদ প্রতিষ্ঠিত করেছিল, সেটাকে তাল বাহানা করে হাইকোর্টের মিথ্যা রায় নিয়ে সেখানে তারা নাম মন্দির প্রতিষ্ঠিত করতে চায়, ঠিক কিনা বলেন? সেখানকার মুসলমানেরা রক্ত দিয়েছে, আপনারা খুশি হবেন, যার ষড়যন্ত্রে সর্বপ্রথম এই বাবরি মসজিদ ভেঙে দেওয়া হয়েছিল, ইনি কিন্তু বর্তমান 2005 সালে তাওহীদের কালেমা পড়ে ইসলাম কবুল করেছে। সুবহানাল্লাহ বলবেন না? এনার বর্তমান নাম রাখা হয়েছে আমির হোসেন। লম্বা লম্বা দাড়ি। আমার বন্ধুগণ, আপনারা ফেসবুকে দেখবেন, ইন্টারনেটে দেখবেন, বাবরি মসজিদ সার্চ দিলেই সমস্ত ঘটনা আপনারা সেখানে পেয়ে যাবেন। এই আমির হোসেন উনি সর্বপ্রথম বাবরি মসজিদের 90টা ইট ভেঙেছিল। কয়টা? 90টা ইট ভেঙেছিলেন। যেদিন তিনি ইসলাম কবুল করেছিলেন সেই দিন তিনি শপথ করেছেন, আমি 90টা মসজিদ এই পৃথিবীতে আমি প্রতিষ্ঠিত করে দেব। অলরেডি অসংখ্য মসজিদ তিনি নির্মাণ করেছেন।
সুবহানাল্লাহ পড়বেন না? সুবহানাল্লাহু আকবার। আপনারা বলতে পারেন যে হুজুর এই নিউজ কোত্থেকে পেলেন? 2005 সালে আদর্শ নারী একটা পত্রিকা আছে, আপনারা এই পত্রিকার তথ্যের সূত্রে আপনারা দেখতে পারবেন যে সেখানকার বাবরি মসজিদের ষড়যন্ত্রকারী তাওহীদের কালেমা পড়ে ইসলাম কবুল করেছে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহ পাক এইভাবে সমস্ত নবীদেরকে সাহায্য করেছেন এবং যারা মুমিন, যারা মুত্তাকি, যারা অবশ্যই দ্বীনের পথে রয়েছেন, তাদের উপরে এরকম পরীক্ষা আসতেই পারে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? এই জন্য জেল জরিমানা, নির্যাতন এটা নতুন কোনো বিষয় নয়। সমস্ত নবীদের উপর নির্যাতন ছিল, অসংখ্য নবীদেরকে জেল খাটতে হয়েছে, অসংখ্য নবীদেরকে বিনা দোষে বিনা অপরাধে হত্যা করা হয়েছিল, ঠিক কিনা বলে? এমনকি নবীদের নাম পর্যন্ত পরিবর্তন করা হয়েছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম ছিল মুসা, সেটাকে পরিবর্তন করে মামলা ঢুকালো মস। কি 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 নাম দেওয়া হলো? মস। ইব্রাহিম খলিলের নাম ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম দেওয়া হলো আবরা। কি নাম? আবরা। আজও পৃথিবীতে এরকম নাম পরিবর্তন করে আল্লাহর প্রিয় বান্দাদেরকে এরকম মিথ্যা মামলা দেওয়া হয়েছে কিনা কথা বলে, দেওয়া হয়েছে কিনা? এই জন্য যারা এভাবে মিথ্যা চক্রান্ত মিথ্যা মামলা দেয়, এরা হলো নবীদের দুশমন, এরা হলো কোরআনের দুশমন, এরা মুসলমানদের দুশমন, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, এমনকি নবীদের নবুয়ত পর্যন্ত ক্যান্সেল করার জন্য বিভিন্ন মিথ্যা জিনার তহমত পর্যন্ত দিতে তারা দ্বিধাবোধ করে না। জিনার মিথ্যা তহমত পর্যন্ত নবীদেরকে দেওয়া হয়েছে। এগুলো তো শুনবেন না আমার বন্ধুগণ। তাহলে এটা নতুন কোনো বিষয় নয়। তখন আমার মতো আপনার মতো সলিমুদ্দির বিরুদ্ধে অসংখ্য মিথ্যা মামলা হামলা এগুলো আসতেই পারে, কোনো ব্যাপারই না, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? তারা তো নবীদের ছাড়ে নাই, তাহলে আমাদেরকে ছাড়বে? আমার প্রিয় বন্ধুগণ, আজ পৃথিবীর দিকে তাকান, এরকম কার্যকলাপ শুরু হয়েছে কিনা? আমার প্রিয় বন্ধুগণ, মুসা আলাইহিস সালাতু সালামের প্রতি জেনার মিথ্যা তহমত দিচ্ছে। কে দিচ্ছে? ফেরাউন। ফেরাউন তার সহযোগী মন্ত্রীগণ ছিলেন কারুন মন্ত্রী, হামান মন্ত্রী, তারপরে কি এরকম অসংখ্য মন্ত্রী ছিল। তো ফেরাউন কারুন মন্ত্রীর কাছে গিয়ে বলছে, কারুন আমি তোমার কাছে সাহায্য চাই। এখন কারুন বলছে, কারণ এই পৃথিবীর সবচাইতে ধনী ব্যক্তি কে ছিল? কারুন মন্ত্রী। এত ধন সম্পদ পৃথিবীতে কারো ছিল না। এখন কারুন মন্ত্রী ফেরাউনকে বলছে, ভাইজান শোনেন, আমি কিন্তু টাকা পয়সা দিয়ে কাউকে সাহায্য করতে পারবো না, আমি একটা টাকাও কাউকে দেব না। কারণ কারুন কোনদিন কোন গরিব মিসকিন বলেন যাই বলেন কারু কাছে কোনদিন আজ 5 পাই পর্যন্ত দিত না। আমার প্রিয় ভাইরা, সম্পদকে এত মহব্বত করত, এত ভালোবাসতো। আজ পৃথিবীতে লক্ষ্য করবেন, বালুর মধ্যে আমরা চিকচিকানি দেখতে পাই। কি দেখতে পাই? চিকচিকানি, আপনার কি রূপার মতো। এগুলো হলো সব কারুনের সম্পদ। আল্লাহ পাক গোটা পৃথিবীতে কারুনের সম্পদগুলো তছনছ করে ছিটিয়ে দিয়েছে। আমার বন্ধুগণ, ফেরাউন তখন কারুনকে বলছে, কারুন রে, আমি টাকা পয়সার সাহায্য চাই না, আমি তোমার কাছে একটা জিনিসের সাহায্য চাই, সেটা হলো মুসা নবীর নবুয়ত কেমনে ক্যান্সেল করা যায়, মুসা নবীর নবুয়তকে কেমনে বাতিল করা যায়। আমার বন্ধুগণ, কারুন তখন ফেরাউনকে বলছে, ও ফেরাউন, তুমি চিন্তা করো না, আমি এ বিষয়ে তোমাকে যথেষ্ট সাহায্য করব। কেমনে মুসা নবীর নবুয়তকে ক্যান্সেল করা যায় এ দায়িত্ব তুমি আমার কাছে দিয়ে দাও। কারণ ওই জামানার সবচাইতে বিশ্ব লুচ্চা ছিল ওই কারুন মন্ত্রী। কারণ কি ছিল? সবচাইতে বিশ্ব লুচ্চা। আর ওই জামানার একজন খারাপ মহিলা ছিল, বেশ্যা মহিলা ছিল। এই মহিলার নাম ছিল সবজা মহিলা। আমার বন্ধুগণ, তাফসিরে তাবারির বর্ণনায় পাওয়া যায়, আমার প্রিয় ভাইয়েরা, এই সবজা মহিলার পার্মানেন্ট কাস্টমার ছিল এই কারুন মন্ত্রী। আমার বন্ধুগণ, কারুন তখন ফেরাউনকে বলে দিল, তুমি একটা বিশাল সমাবেশের আয়োজন করো, আর সাম্রাজ্যের সব মানুষদেরকে তুমি দাওয়াত দিয়ে দাও। যেই বিশাল সমাবেশ হবে, এই সমাবেশে প্রধান মেহমান থাকবে, প্রধান বক্তা থাকবে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার বন্ধুগণ, এদিকে সাম্রাজ্যের মধ্যে ঘোষণা দিয়ে দেওয়া হলো, আর কারুন মন্ত্রী সবজা মহিলার কাছে রওনা করলো। সবজা মহিলার কাছে গিয়ে বলছে, ক্যারে সবজা, সারা জীবন বেশ্যাগিরি করেছো, কিন্তু জীবনে তো কিছুই করতে পারো নাই। তুমি যদি আমার সঙ্গে একটা কন্টাক্টে রাজি হয়ে যাও, তাহলে আমি তোমাকে যথেষ্ট পরিমাণ বিশাল অঙ্কের টাকা তোমাকে দেব, যেই টাকা পয়সাগুলো তুমি সারা জীবন খেয়ে পড়ে কোনোদিন বিলাসিতা করেও শেষ করতে পারবে না।
এমন বিশাল অঙ্কের তোমাকে টাকা দিতে চাই। সেই কন্ট্রাক্ট হলো, শোনো, অমুক মাসে অমুক দিনে বিশাল সমাবেশ হবে, এই সমাবেশের প্রধান বক্তা থাকবে মুসা নবী। আমার বন্ধুগণ, তুমি যদি মুসার বিরুদ্ধে একটা কথা বলতে পারো, মুসা যখন বক্তব্য দিবে তখন তুমি ময়দানের মাঝখানে বসে থাকবে। এক পর্যায়ে তুমি দাঁড়িয়ে মুসা নবীকে বলবে, মুসা রে, তোমার বক্তব্য বন্ধ করো। মুসা নবী যখন বক্তব্য বন্ধ করবে তখন তুমি জনগণকে ডেকে বলবে, জনগণ, তোমরা কি জানো মুসার চরিত্র জানো? এই মুসা দিনের বেলায় মানুষের কাছে ওয়াজ করে আর রাত্রি বেলায় আমার কাছে এসে এসে রাত কাটায়। বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। দেখেন কি অবস্থা, নবীদের পর্যন্ত মিথ্যা তহমত দিয়ে দিতে এই চান্ডালের গোষ্ঠীরা, এই কুলাঙ্গারেরা দ্বিধাবোধ করে নাই, ঠিক কিনা বলে? আজ অসংখ্য আল্লাহর ওলিদেরকে এই পৃথিবীতে মিথ্যা মামলা দেয়, ঠিক কিনা বলে? এরা কার উত্তরসূরি? এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমার বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, এবার কারণ মন্ত্রী বলছি, এই কথা যদি তুমি বলতে পারো, বিনিময়ে তোমাকে এক নয় দুই নয় 10,500 দিরহাম তোমারে পুরস্কার দেওয়া হবে। তুমি যদি বিশ্বাস না পাও, তোমারে অগ্রিম 5 লক্ষ তোমার হাতে তুলে দিলাম। টাকার বান্ডিল গুলো 5,500 দিরহাম গুলো সবজা মহিলার হাতে তুলে দিল। সবজা আশ্চর্য হয়ে পড়ল, এত টাকা কারণ তো কোনোদিন কোনো মানুষকে দান করে না, এত টাকা আমার হাতে তুলে দেয়। আমি মুসা নবীর নাম শুনেছি, কিন্তু কোনোদিন মুসা নবীকে চোখে দেখি নাই। সুবহানাল্লাহ পড়ে। মুসার নাম শুনেছি কিন্তু চোখে দেখি নাই। আমি যদি সত্যই মুসার বক্তব্য যদি ভালো লাগে তাহলে টাকা পয়সা সব ওকে দিয়ে দেব, আমি মুসার বিরুদ্ধে এই কথা বলবো না। আর যদি মুসার বক্তব্য যদি ভালো না লাগে তাহলে মুসার বিরুদ্ধে এই কথা ছুড়ে দেব, যা হয়। আমার বন্ধুগণ, সবজা মহিলা টাকার বান্ডিল নিয়ে বাড়িতে এসে ঘুম ধরে না, চিন্তা করছি কেন মুসার বিরুদ্ধে এই কথা বলতে বলে। আমার বন্ধুগণ, এদিকে ফেরাউন দাওয়াত নিয়ে গেল মুসা নবীর দরবারে। মুসা নবীকে বললেন, মুসা রে, আমার সাম্রাজ্যের মধ্যে বিশাল সমাবেশ করতে চাই, এই সমাবেশে তুমি গোলাও প্রধান বক্তা, তুমি দাওয়াত কবুল করলে কিনা? আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে জানায় দিলেন, মুসারে তুমি ফেরাউনের দাওয়াতকে কবুল করো। সুবহানাল্লাহ পড়বেন না? সুবহানাল্লাহু আকবার।
মুসা নবী ফেরাউনের দাওয়াত কবুল করলেন। সেই দিন মোতাবেক মুসা আলাইহিস সালাতু সালাম চলে আসলেন সমাবেশে। জনগণ সব বসে আছে মুসার অপেক্ষায়, যেই মুসার নাম নিলে আমাদেরকে হত্যা করে ফেলে। আমার দেশের সেই প্রধানমন্ত্রী মুসা নবীর বক্তব্য শোনার এত সুন্দর ব্যবস্থাপনা করেছে। আমরা ফেরাউনকে ধন্যবাদ দেই, আমরা হামানকে ধন্যবাদ দেই, কারুন মন্ত্রীকে ধন্যবাদ জানাই। এইভাবে জনগণ আকাঙ্ক্ষিতভাবে বসে আছে। সুবহানাল্লাহ পড়েন। আমার প্রিয় ভাইয়েরা, এইভাবে করে জনগণ সকলে বসে আছে, আর সবজা মহিলা ময়দানের মাঝখানে বসে আছে। কারুন মন্ত্রী বক্তব্য দিল, এবার হামান মন্ত্রী দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছে, ও জনগণ তোমরা ভালো করে শোনো, আমি তোমাদের সময়কে নষ্ট করতে চাই না। মুসা নবী দীর্ঘক্ষণ ধরে বক্তব্য দিবে, আমি তোমাদের সময় নষ্ট করব না, কিন্তু তোমাদেরকে একটা নিদর্শন, একটা দিক নির্দেশনা আমি জানাতে চাই, একটা নোটিশ জানাতে চাই। সেটি হলো, শোনো, মুসা নবী যখনই বক্তব্য শুরু করবে তখন তোমরা হাতের স্যান্ডেলগুলো সকলেই হাতে তুলবে। কি করবে? হাতে তুলবে। কি শয়তান দেখেন, এই আপনার এই হামান মন্ত্রী ছিল টাইকা মন্ত্রী, মাথায় কোনো চুল ছিল না, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, এই টাকুর মাথায় যত শয়তানি বুদ্ধি, আমার প্রিয় ভাইয়েরা, কারণ তদানীন্তন সময় মানুষ স্যান্ডেল ব্যবহার করত কাঠের খরম, ঠিক কিনা বলেন? এই কাঠের জুতাগুলো সকলেই পরতো, কারণ তার ধারণা ছিল মুসা নবীর বিরুদ্ধে মিথ্যা তহমত যখন সবজা মহিলা দাঁড়িয়ে বলবে তখন জনগণ ঘৃণা করে খরম পেটা করবে মুসা নবীকে। এটাকে জানানোর জন্য এই শয়তান, এই লম্পট মুসার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে লাগলো। জনগণ তখন বলছে, কেন আমরা পায়ের স্যান্ডেল হাতে তুলে নেব? বলছে, তোমরা বুঝবে না, মুসা নবী যখন বক্তব্য দেবে এত ভিড় জমাবে, তোমাদের স্যান্ডেল গুলো হারিয়ে যেতে পারে। আমার বন্ধুগণ, এক পর্যায়ে দেখা গেল মুসা নবীকে মঞ্চে নিয়ে আসলো। আমার বন্ধুগণ, সকল পৃথিবীতে সকল নবীদেরকে আল্লাহ পাক এক্সেপশনাল মুজিজা দিয়েছিলেন, বলেন সুবহানাল্লাহ। নবীদের চেহারা এত সুন্দর ছিল, নবীদের চেহারার মধ্যে মায়াবী আকর্ষণ ছিল। আমার প্রিয় ভাইরা, মুসা নবীর নাম ঘোষণা দেওয়া হলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস আল্লাহর নাম নিয়ে যখন বক্তব্য শুরু করেছেন, ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক নীতি, রাষ্ট্রনীতি সম্পর্ক থেকে শুরু করে সব নীতি বাক্যগুলো সুন্দরভাবে বক্তব্য দিতে লাগলেন। আমার বন্ধুগণ, মুসা নবীর বক্তব্য শুনে শুনে সব মানুষগুলো এত বেকুল হয়ে পড়লেন, এত আকৃষ্ট হয়ে পড়লেন, আহারে এত সুন্দর মানুষ কত সুন্দর বক্তব্য দেয়, এত সুন্দর বক্তব্য আমার দেশের কোন মন্ত্রী আজ পর্যন্ত দিতে পারে নাই। আমার ভাইয়েরা, যুবকেরা মুসার জন্য পাগল পারা হয়ে গেল, মুসার পক্ষে অবলম্বন নিচ্ছে, যুবকদের চোখে পানি চলে আসলো। আমার বন্ধুগণ, কারণ মন্ত্রী তখন মঞ্চ থেকে লাফালাফি করে খালি চিন্তায় পড়তে লাগলো। জনগণ তো মুসা নবীর বক্তব্য শুনে সব জনগণ মুসার পক্ষে চলে যাচ্ছে, এ তো আমাদের জন্য বড়ই সর্বনাশ। ওই সবজা মহিলা কেন দাঁড়ায় না, কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে মুসার বিরুদ্ধে কথা বলে দেয় না? আমার বন্ধুগণ, কারণ মন্ত্রী তখন ময়দানের মাঝখানে চলে গেলেন, সবজা মহিলার কাছে গিয়ে পায়ের কাছে বসে সবজাকে বলছে, ক্যারে সবজা, তোর সঙ্গে আমাদের কন্টাক্ট ছিল কি রে? ক্যারে তাড়াতাড়ি করে দাঁড়াস না কেন রে? মুসার বিরুদ্ধে কথা বলে দে, নইলে কিন্তু আমাদের সর্বনাশ। সব মানুষগুলো কিন্তু মুসার পক্ষে চলে যাচ্ছে। ক্যারে সবজা, কথা বলিস না কেন? তোর সঙ্গে কন্টাক্ট ছিল কি? 5000 দিরহাম আরো দিয়েছি, এই মুহূর্তে আরো কত টাকার প্রয়োজন, এই নে টাকার বস্তা নিয়ে এসেছি, তাড়াতাড়ি করে মুসার বিরুদ্ধে কথা বলে দে। আমার বন্ধুগণ, সবজা তখন কারুনকে ধমক দিয়ে বলছে, সোফার আওয়াজ তাড়াতাড়ি কমে দাও, বক্তব্য শুনতে দাও। যেই মানুষটির বক্তব্য কোনোদিন শুনি নাই, যেই মানুষটির বক্তব্য কোনোদিন শুনতে দাও নাই, এত সুন্দর মানুষ এত সুন্দর বক্তব্য দেয়, আমার হৃদয়টা গলে গেছে রে। এইভাবে করে কারুন তো একেবারে চিন্তায় পড়ে গেল, সবজা বলে কি রে? আমার বন্ধুগণ, কিন্তু সবজা মহিলা মুসা নবীর বক্তব্য শুনে শুনে চোখের পানি ফেলে বলছে, আল্লাহ, সারা জীবন যত জীবনে অকাম কুকাম করেছি, সারা জীবন বেশ্যাগিরি করেছি রে আল্লাহ, যেই মানুষটি এত সুন্দর বক্তব্য দেয়, এই মানুষটির বিরুদ্ধে কথা বলার জন্য আমার সঙ্গে কন্টাক্ট করলো। আল্লাহ, আজ আমি জনতার কাছে সাক্ষী রেখে মুসার প্রতি ঈমান এনে আমি জীবনের গুনাহ খাতাগুলো মাপ পেতে চাই। আমার এবার কারুন মন্ত্রী সবজাকে বলছে, সবজা রে, তোর পাও ধরে বলি রে, তোর পায়ে ধরে বলি, তাড়াতাড়ি করে মুসার বিরুদ্ধে কথা বলে দে। আমার বন্ধুগণ, এক পর্যায়ে যখন সবজা মহিলা দাঁড়িয়ে গেলেন, তখন কারুন মন্ত্রী আনন্দের ঠেলায় লাফালাফি শুরু করেছে। কারুন লাফাচ্ছে যে মুসা রে, তোর বক্তব্যের বাটাম এবার ফাটাবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ করছে কারণ রে, কার বাটাম ফাটে একটু অপেক্ষা কর, বাটাম কার ফাটে একটু অপেক্ষা কর। আমার বন্ধুগণ, এইভাবে করে দেখা গেল সবজা মহিলা দাঁড়িয়ে গেছে। এবার মুসা নবীকে বলতে লাগলেন, ইয়া নবী আল্লাহ, কিছুক্ষণের জন্য আপনার বক্তব্য বন্ধ করে দেন। আমার বন্ধুগণ, মুসা নবী বক্তব্য বন্ধ করলেন, তাকিয়ে দেখতে পাচ্ছে সামনে সবজা মহিলা। কে? সবজা মহিলা। মুসা আলাইহিস সালাম তো আশ্চর্য হয়ে পড়লেন, এ তো মার্কা বানা মহিলা এখানে দাঁড়িয়ে কি যে বলবে জানি না। আমার বন্ধুগণ, এবার দেখা গেল সবজা মহিলা জনগণকে বলছো, জনগণ বলো তো মুসা নবীর বক্তব্য তোমাদের কেমন লেগেছে? সুবহানাল্লাহ পড়বেন। সব জনগণ বলছে, ও সবজা আপা, ওই ফিরাউনকে ধন্যবাদ, হামান মন্ত্রীকে ধন্যবাদ, ওই তারপরে কি কারুনকে ধন্যবাদ, মুসা নবীর বক্তব্য শোনানোর জন্য। এত সুন্দর বক্তব্য আমার দেশের কোন মন্ত্রী আজ পর্যন্ত দিতে পারে নাই। আমরা বলছি আমার দেশের প্রধানমন্ত্রী যদি মুসা নবী হতো তাহলে জনগণ সবচাইতে বেশি শান্তি পেত। ফেরাউন তখন চিন্তা করছে, বলে কি রে বেটা। আমার প্রিয় ভাইরা, সবজা মহিলা তখন বলছে, জনগণ তাহলে শোনো, তোমাদের যেমনটি ভালো লেগেছে আমার তার চাইতে হাজার হাজার গুণ ভালো লেগেছে। কিন্তু সাম্রাজ্যের মানুষ, তোমরা কি জানো আজকের সমাবেশ কি জন্য করা হয়েছে? তোমরা কি ব্যাপারে জানতে পেরেছো? জনগণ বলছে, তা তো জানি না। সবজা বলো তো, বলো তো কি জন্য করা হয়েছে? সবজা তখন বলছে, তাহলে ভালো করে শোনো। আমার বন্ধুগণ, সবজা মহিলা তখন জনগণকে বলতে লাগলো, জনগণ ভালো করে শোনো, আমার সঙ্গে আজ থেকে এক মাস আগে কারুন মন্ত্রী দেখো আমার পা ধরে বসে আছে, আমার সঙ্গে কন্টাক্ট করেছে মুসা নবীর বিরুদ্ধে একটা কথা বলার জন্য। এই কন্টাক্টের পরিমাণ ছিল 10,000 দিরহাম, আমাকে নগদ 5,000 দিরহাম দিয়েছে, আজকে আরো 5,000 দিবে। শুধু 5,000 নয়, কারুন মন্ত্রী আমার পা ধরে বসে বসে বলছে, 10,000 না টাকার বস্তা তোমারে দেব। মুসা নবীর বিরুদ্ধে তাড়াতাড়ি মিথ্যা তহমত দিয়ে দাও। আমার সঙ্গে কন্টাক্ট হয়েছে, মুসা নবী দিনের বেলায় মানুষের কাছে ওয়াজ করে আর রাত্রি বেলায় আমার কাছে এসে রাত কাটায়। বলো তো মুসার চরিত্র কি এমনটি হবে? জনগণ বলছে এটা তো হতেই পারে না। আমার বন্ধুগণ সবজা বলছে এই কন্টাক্ট করার জন্য আমার সঙ্গে এক মাস আগে তারা যোগাযোগ করে কন্টাক্ট করেছিল। আজ আমি তোদের মুখোশকে ফাঁস করে দিলাম। শুধু তাই নয়, কারণ মন্ত্রী দৌড়াতেছে, হামান মন্ত্রী দৌড় মারছে আগে। জনগণ বলছে ক্যারে মন্ত্রী তোরা দৌড়াস কেন, একটু দাঁড়া, তোদের চাপাই এবার জমিন থেকে বিদায় করে দেব। আমার বন্ধুগণ, সবজা মহিলা তখন জনগণকে সাক্ষী রেখে বলছো, জনগণ আমি তোমাদেরকে সাক্ষী রেখে মুসার আল্লাহর প্রতি ঈমান আনয়ন করছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। আল্লাহু আকবার। সবজা মহিলা ইসলাম কবুল করলো, মুসার দিন ধর্ম কবুল করলেন। আর জনগণ সকলে স্লোগান দিতে লাগলো, ফেরাউনের চামড়া তুলে দেব আমরা, জোরে ফেরাউনের চামড়া তুলে দেব আমরা, ফেরাউনের গদিতে আগুন লাগাও একসাথে। আমার ভাইরা, মুসা আলাইহিস সালামকে বিজয় দিয়েছিলেন কে? কথা বলেন কে? শুধু মিথ্যা তহমত না, তাকে হত্যা করার জন্য বিশাল বাহিনী নিয়ে ধাওয়া করেছিল। আমার বন্ধুগণ, আজও সেই নীল নদের আপনারা নাম শুনেছেন, লোহিত সাগরের নাম শুনেছেন। আমার প্রিয় ভাইয়েরা, সেখানে সাক্ষী রয়েছে মুসা আলাইহিস সালামের জন্য রাস্তার মধ্য দিয়ে রাস্তা হয়ে গেল, ঠিক কিনা বলেন? এখন পিছন থেকে আপনার ফিরাউনের দলেরা যখন ধাওয়া করার জন্য রাস্তা দিয়ে ঢুকে পড়েছে, একবারে সাগরের মাঝপথে দুই দিক দিয়ে পানি চাপা দিয়ে চুবাচ্ছে। কি করতেছে? নমরুদকে চুবানো শুরু করতেছে। নমরুদকে এমন চুবানি দেওয়া হচ্ছে, সাগর, ওই সাগরের গহীন তলদেশ থেকে একবার তুলতেছে আর উঠতেছে, কত হাজার কিলোমিটার বেগে। আমার বন্ধুগণ, এবার দেখা গেল কি, ফেরাউন পানি খেয়ে ট্যাপট্যাপা, একবারে ট্যাপা মাছের মতো ফুলতে ফুলতে ইল্লাল ফুটবল, ঠিক না বলেন? আমার বন্ধুগণ একবারে ফুটবলের মতো হয়ে আছে। এবার বলতেছে আল্লাহ ও আল্লাহ, আল্লাহকে ডাকা শুরু করছে, বলতেছে আমানতু বিল্লাহ, ও আল্লাহ আমি তোমার প্রতি ঈমান আনলাম। আল্লাহ বলতেছে ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ আল্লাহু খায়রুল। ও ফেরাউন, আমি তোমার মক্কর চক্কর কৌশল সব জানি, তুমি এখন ঈমান আনছো নিজেকে বাঁচানোর জন্য।
ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? এরকম ইমানদার আমার দেশে এখনো আছে কিনা? কথা বলেন আছে কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য এই পৃথিবীতে সমস্ত নবী রাসূলদের বিরোধিতা করা হয়েছিল, তাদেরকে জমিন থেকে বিদায় করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করা হয়েছিল। আজ গোটা পৃথিবী থেকে ইসলামকে নিধন করার জন্য এক শ্রেণীর কুলাঙ্গারেরা ষড়যন্ত্রে মাতোয়ারা হয়ে পড়েছে, ঠিক কিনা?